হ্যাঁ, আমরা পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় করছিলাম। পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় করছিলাম বস্তুর উপর তাপের প্রভাব। বস্তুর উপর তাপের প্রভাব। এই যে বস্তুর উপর তাপের প্রভাবটা আমরা যখন বিবেচনা করছি, তখন আমরা একটু আগে যে ক্লাসটি সম্পন্ন করেছি সে ক্লাসটিতে আমরা দেখলাম যে তিনটি scale, degree Celsius, degree Fahrenheit এবং কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন এবং একটির তাপমাত্রা দেওয়া থাকলে অন্যটির তাপমাত্রা আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেটি আমরা দেখেছি। এখন আমরা দেখব তিনটি বিষয়। একটি হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ, একে আলফা দিয়ে প্রকাশ করা হয়, আর ক্ষেত্রফল প্রসারণ সহগ একে বিটা দিয়ে প্রকাশ করা হয়, এবং আয়তন প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ এটিকে গামা দিয়ে প্রকাশ করা হয়। আমরা এই বিষয়গুলো একটু আলোচনা করি। আসো, আমরা ধরলাম কোনো একটি লোহার পাত, লোহা বা কোনো একটি ধাতুর পাত, এর নির্দিষ্ট দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা অর্থাৎ পুরুত্ব বিদ্যমান। এটির নির্দিষ্ট দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তথা পুরুত্ব, এটুকু আমরা ধরলাম পুরুত্ব, এইটুকু ধরলাম প্রস্থ, এইটুকু ধরলাম পুরুত্ব, এইটুকু ধরলাম প্রস্থ এবং এই লম্বা অংশটুকু এটুকু ধরলাম আমরা দৈর্ঘ্য। তাহলে এইটির ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং পুরুত্ব অর্থাৎ উচ্চতা আছে। তাহলে এই যে বস্তুর উপর তাপের প্রভাব, এই অধ্যায়টার নামটা থেকেই কিন্তু আমরা বুঝতে পারছি কোনো একটি বস্তুকে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে কিছু ঘটনা ঘটে। আমরা সেটা সাধারণ দৃষ্টিতে দেখতে না পেলেও যদি আমরা খুব নিখুঁতভাবে সেটি গণনা করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা কোনো কিছুর উপরে তাপ প্রয়োগ করলে সেটা ধাতু বা অধাতু যাই হোক না কেন, গ্যাসীয় হোক তরল হোক, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু তাপ প্রয়োগে ওই বস্তুর প্রসারণ ঘটে। প্রসারণ ঘটা মানে কি? বৃদ্ধি পাওয়া, আকার বৃদ্ধি পাওয়া। তাহলে এই যে আকারটা বৃদ্ধি পাচ্ছে, এই আকার বৃদ্ধি কিন্তু দৈর্ঘ্য বরাবরও কিছুটা বৃদ্ধি পায়, প্রস্থ বরাবরও কিছুটা বৃদ্ধি পায় এবং উচ্চতা বরাবরও কিছুটা বৃদ্ধি পায়। এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি বিষয়ে যখন একসঙ্গে আমরা গুণ করি তখন আমরা পাই আয়তন। যখন দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করি তখন কিন্তু আমরা পাই ক্ষেত্রফল। খুব ঠান্ডা মাথায় বিবেচনা করলে দেখো দৈর্ঘ্য শুধু দৈর্ঘ্যই, কিন্তু ক্ষেত্রফল মূলত দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আর আয়তনের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ ইন্টু উচ্চতা, এই তিনটি বিষয় কিন্তু আমাদের হিসাব করতে হয় আয়তনের ক্ষেত্রে। ক্ষেত্রফলের ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এবং দৈর্ঘ্যের ক্ষেত্রে আর কিছু বিবেচনা করতে হয় না, শুধু দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য, এই প্রস্থটাও তো এক প্রকার দৈর্ঘ্যের মতো আমরা চিন্তা করতে পারি। অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে দৈর্ঘ্যের দিক দিয়েও আমাদের প্রসারণটা খেয়াল করতে হচ্ছে, প্রস্থের দিক দিয়েও আমাদের প্রসারণটা খেয়াল করতে হচ্ছে। যদি আমাদের এই বিবেচনাধীন বস্তুটা বা পাতটা যদি এরকম না হয়ে যদি আমাদের একটি ঘনক আকৃতির কোনো বক্স বিবেচনা করতে হতো, ঘনক আকৃতির কোনো বক্স যদি আমাদের বিবেচনা করতে হতো, তাহলে কিন্তু এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব কিছুই সমান হতো। অর্থাৎ আমরা যখন এই যে দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগ বিবেচনা করব, তখন দৈর্ঘ্য প্রসারণ সহগের বেলায় আমাদের শুধু দৈর্ঘ্য বিবেচনা করতে হবে, ক্ষেত্রফলের বেলায় আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে ক্ষেত্রফল নির্ণয় করে সেটিকে ব্যবহার করতে হবে, এবং আয়তন প্রসারণ সহগের বেলায় আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটিকে গুণ করে আয়তন নির্ণয় করে তারপর নির্ণয় করতে হবে। তাহলে এই দৈর্ঘ্য প্রসারণ সহগের সংজ্ঞাটা কি হবে? দৈর্ঘ্য প্রসারণ সহগ বলতে আমরা কি বুঝি? যে কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করলে দৈর্ঘ্য বরাবর এটি যতটুকু বৃদ্ধি পায়, দৈর্ঘ্য বরাবর একক দৈর্ঘ্যের জন্য এটি যতটুকু বৃদ্ধি পায় তাকেই আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ বলবো। তাহলে বিষয়টা কি হলো? দৈর্ঘ্য প্রসারণ সহগের বেলায় আলফা এর সংজ্ঞা যদি আমরা লিখতে চেষ্টা করি তাহলে লিখব যে একক তাপমাত্রা বৃদ্ধির জন্য, একক তাপমাত্রা বৃদ্ধির জন্য দৈর্ঘ্য বরাবর এটি যতটুকু বৃদ্ধি পায় তাই দৈর্ঘ্য প্রসারণ সহগ, তাই দৈর্ঘ্য প্রসারণ সহগ। অর্থাৎ এটিকে যদি আমরা সূত্র আকারে লেখার চেষ্টা করি তাহলে কেমন হবে বিষয়টা, চলো আমরা একটু দেখি। দৈর্ঘ্য প্রসারণ সহগ alpha equal L2 minus L1 divided by L1 by T2 minus T1। দেখো এখানে একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার পরে যে দৈর্ঘ্যটা হচ্ছে সেটি হচ্ছে L2, এবং আদি দৈর্ঘ্য অর্থাৎ তাপ প্রদানের আগের যে দৈর্ঘ্য ছিল সেটি হচ্ছে L1। তাহলে এটি হচ্ছে বর্ধিত দৈর্ঘ্য, বর্ধিত বা বৃদ্ধিপ্রাপ্ত দৈর্ঘ্য, এটি হচ্ছে আদি দৈর্ঘ্য বা প্রাথমিক তাপ প্রদানের আগের দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য। তাহলে এই L1 তো আদি দৈর্ঘ্য। তাহলে আমরা আদি দৈর্ঘ্য দিয়ে কেন ভাগ করছি, যাতে আমরা দৈর্ঘ্য বরাবর কথাটা এখানে লিখেছি, এই যে দৈর্ঘ্য বরাবর কথাটা লিখেছি, এই দৈর্ঘ্য বরাবর বলতে একক দৈর্ঘ্যের জন্য কতটুকু বৃদ্ধি পেল দৈর্ঘ্য সেটি নির্ণয়ের বেলায় আমাদের কাজে লাগবে। একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেল, একক দৈর্ঘ্যের জন্য কতটুকু, অর্থাৎ প্রতি 1 মিটারের জন্য কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেল সেটি নির্ণয়ের বেলায়, বা প্রতি 1 সেন্টিমিটারের জন্য কতটুকু বৃদ্ধি পেল সেটি নির্ণয়ের বেলায় আমাদের আদি দৈর্ঘ্য দিয়ে ভাগ দিলে আমরা একক দৈর্ঘ্যের জন্য কতটুকু বৃদ্ধি পেল সেটি নির্ণয় করতে পারবো। যাই হোক, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে এই L2 minus L1, তাহলে কি শুধু বৃদ্ধিপ্রাপ্ত দৈর্ঘ্যটুকুই পাচ্ছি, L2 minus L1 বর্ধিত হওয়া দৈর্ঘ্য আর আদি দৈর্ঘ্য বিয়োগ করলে কতটুকু বৃদ্ধি পেল, তাপমাত্রা প্রদানের ফলে, তাপ প্রয়োগের ফলে এই দৈর্ঘ্যটা কতটুকু বৃদ্ধি পেল সেটি আমরা নির্ণয় করতে পারলাম। আর আদি দৈর্ঘ্য দিয়ে ভাগ দিলে প্রতি একক দৈর্ঘ্যের জন্য কতটুকু বৃদ্ধি পেল সেটি আমরা নির্ণয় করতে পারলাম। এবং পরবর্তীতে যখন আমরা T2 minus T1 করলাম, এটি দিয়ে ভাগ করছি, তাহলে প্রতি একক তাপমাত্রা বৃদ্ধির জন্য, প্রতি একক তাপমাত্রা বৃদ্ধির জন্য দৈর্ঘ্য বরাবর এটি যতটুকু বৃদ্ধি পায়, তাহলে প্রতি একক হিসাব করতে গেলে আমাদের তাপমাত্রার বৃদ্ধিটুকু এখানে লিখেছি। তাহলে এটিকে আমরা যদি একটু বিস্তারিতভাবে লিখি তাহলে কেমন হয় দেখো, তাহলে হবে দৈর্ঘ্য প্রসারণ সহগ ইকুয়াল দৈর্ঘ্য বৃদ্ধি, কতটুকু বৃদ্ধি পেল সেটি আমরা এখানে বলছি। দৈর্ঘ্য বৃদ্ধি বলতে L2 minus L1কে বোঝাচ্ছে, দৈর্ঘ্য বৃদ্ধি L2 minus L1 divided by আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য ডিভাইডেড বাই প্রদানকৃত তাপ, অর্থাৎ তাপমাত্রা কতটুকু বাড়ানো হয়েছে। T2 minus T1 একসঙ্গে তাপমাত্রার পরিবর্তন বোঝায়, তাপমাত্রার পরিবর্তন বোঝায়। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে বর্ধিত অর্থাৎ বেড়ে যাওয়ার পরের দৈর্ঘ্য L2 এবং আগের দৈর্ঘ্য L1, এই দুটো বিয়োগ করলে অর্থাৎ L2 বর্ধিত দৈর্ঘ্য থেকে আগের দৈর্ঘ্য বিয়োগ করলে দৈর্ঘ্য বৃদ্ধি পায়, অর্থাৎ দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পেল সেটি নির্ণয় হয় L2 minus L1। কখনো কখনো দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পেল সেটিও নির্ণয় করতে পারে, অর্থাৎ আমাদের L2 minus L1 রেখেও নির্ণয় করতে হতে পারে, L2 minus L1 মানও আমাদের নির্ণয় করতে হতে পারে। যাই হোক, দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য, এই ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য কেন দিতে হচ্ছে? প্রতি একক দৈর্ঘ্যের জন্য কতটুকু বৃদ্ধি পাচ্ছে সেটি নির্ণয়ের জন্য। এবং নিচে যখন তাপমাত্রা দিয়ে আমরা ভাগ করছি তখন একক তাপমাত্রা বৃদ্ধির জন্য কতটুকু বৃদ্ধি পেল, একক তাপমাত্রা বৃদ্ধির জন্য একক দৈর্ঘ্যের বরাবর কতটুকু বৃদ্ধি পেল সেটি কিন্তু আমাদের নির্ণয় করার ক্ষেত্রে যেটি আমরা পাই সেটি হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। এবার যদি আমরা চিন্তা করি যে আমরা তো ক্ষেত্রফল প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগও আমরা এখান থেকে নির্ণয় করার চেষ্টা করছি। তাহলে ক্ষেত্রফল প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগের বেলায় সূত্রটা কেমন হবে আমরা একটু দেখি। তাহলে দেখো, আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগের বেলায় দৈর্ঘ্য প্রসারণ সহগ এর বেলায় আমরা alpha equal L2 minus L1 divided by L1 আবার divided by T2 minus T1। এই T2 minus T1 মানে কি? এটা হচ্ছে মনে করো পরিবেশের স্বাভাবিক তাপমাত্রা থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করা হলো, তাহলে T2 minus T1-এর মানই কিন্তু 50। কিংবা বলা হলো পরিবেশের স্বাভাবিক তাপমাত্রা থেকে 100 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করা হলো, তাহলে এটি হবে কিন্তু পরিবেশের স্বাভাবিক তাপমাত্রা বলতে 25 ডিগ্রি সেলসিয়াসকে বোঝায়, আর এটিকে বোঝায় কিন্তু 100 ডিগ্রিতে উন্নীত করা হলো 100 ডিগ্রি সেলসিয়াস। তাহলে কিন্তু T2 minus T1, T2 minus T1 equal 75 degree Celsius হবে, অর্থাৎ পার্থক্যটা হবে 75 ডিগ্রি সেলসিয়াস। আমরা কিন্তু অঙ্ক করার সময় এই ডিগ্রি সেলসিয়াসকে আমাদের কেলভিন স্কেলে নিতে হয়। তাহলে এটি হয় 373 কেলভিন, এটি হয় 25 আর 273, 298 কেলভিন। যোগ করে আমরা ওই যে স্কেলের যে সূত্র ব্যবহার করেছি ওই সূত্রই ব্যবহার করে আমরা সেলসিয়াস থেকে কেলভিনে গেলে এই কেলভিন কেলভিন পাই। যাই হোক, আমাদের এবার যদি আমরা ক্ষেত্রফল প্রসারণ সহগের বেলায় যাই, ক্ষেত্রফল প্রসারণ সহগ, তাহলে আমাদের beta equal A2 minus A1 divided by A1। সূত্রগুলো সব একই, কিন্তু আমাদের যখন ক্ষেত্রফল তখন ভিতরে ক্ষেত্রফল নিতে হচ্ছে, যখন দৈর্ঘ্য তখন দৈর্ঘ্য নিতে হচ্ছে, যখন আয়তন তখন আয়তন নিব। T2 minus T1। তাহলে এইটি হচ্ছে শেষ দৈর্ঘ্য, অর্থাৎ ওই ক্ষেত্রফল। সে ক্ষেত্রফল বৃদ্ধির পরে যে ক্ষেত্রফল হয় সেটি হচ্ছে A2, আর তাপ প্রদানের আগে যে ক্ষেত্রফল থাকে সেটি A1, এবং A1 দিয়েই ভাগ করছি কারণ একক ক্ষেত্রফলের জন্য আমরা নির্ণয় করব। এবং T2 minus T1 যখন দিচ্ছি তখন তাপমাত্রার পরিবর্তন কতটুকু সেটি আমরা এখানে লিখতে পারছি। তাহলে এক্ষেত্রেও তাপমাত্রার পরিবর্তন যা, এক্ষেত্রেও তাপমাত্রার পরিবর্তন তাই। এবার যদি আমরা যাই হোক, এইখানে আশা করি তোমরা দেখতে পাও নাই। তাহলে দেখো, এইখানে যখন আমরা T2 minus T1 equal 75, এটা থেকে এটা বিয়োগ করলেও আমাদের 75 হচ্ছে, এটি থেকে এটি বিয়োগ করলেও আমাদের 75 হচ্ছে। আবার যদি অনেক সময় বলে দেওয়া থাকে 75 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির কারণে, তাহলেও T2 minus T1 75 degree Celsius হবে। যাই হোক, এবার যদি আমাদের আয়তন প্রসারণ সহগের কথা বলা হয়, আয়তন প্রসারণ সহগ, এই আয়তন প্রসারণ সহগের বেলায় আমাদের gamma equal V2 minus V1, এটা তাপমাত্রা প্রদানের পর যে আয়তন হচ্ছে সেটা V2, তাপ প্রয়োগের আগে V1 divided by V1, অর্থাৎ আদি দৈর্ঘ্য দিয়ে ভাগ করব, আদি ক্ষেত্রফল দিয়ে ভাগ করব, আদি আয়তন দিয়ে ভাগ করব, এবং পরে তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পেল সেটি দিয়ে পুনরায় সবগুলোকে আরেকবার ভাগ করব। এই যে তিনটি দেখলাম, এই তিনটি থেকে আমাদের যদি বলা হয় দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ নির্ণয় করো, তাহলেও আমরা পারবো। যদি আয়তন কতটুকু বৃদ্ধি পেল তাহলে এইটি নির্ণয় করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু তাপ প্রয়োগের পরে আয়তন কত সেটির মানের প্রয়োজন পড়ছে না, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেলে আয়তন কতটুকু বৃদ্ধি পায় সেটি নির্ণয়ের বেলায় আমাদের V2 minus V1ই তো নির্ণয় করতে হচ্ছে। সেক্ষেত্রে আমাদের সূত্রটা কেমন আসবে, এটিকে যদি জায়গায় রাখি তাহলে এই দুটো চেঞ্জ হয়ে যাবে। কেমন হবে, V2 minus V1 equal gamma into T2 minus T1 divided by V1। এই সূত্র দিয়ে আমরা তখন কিন্তু নির্ণয় করতে পারবো। তাহলে যদি আমাদের এই প্রথম বেলায় আমাদের যদি শেষ দৈর্ঘ্য নির্ণয় করতে বলতো, তাও কিন্তু অর্থাৎ তাপমাত্রা প্রদানের পরের দৈর্ঘ্য নির্ণয় করতে বললে আমাদের L2 নির্ণয় করতে হতো। যদি তাপমাত্রা প্রদানের পরে আমাদের V2-র মান নির্ণয় করতে বলতে হতো, অর্থাৎ তাপমাত্রা প্রদানের পরে আয়তন কত হবে, তাহলে V2 নির্ণয় করতে হতো। আয়তনের বৃদ্ধি কতটুকু হবে সেটির মান V2 minus V1, এটা হচ্ছে বৃদ্ধি কতটুকু পেল তাই, আর বৃদ্ধি পাওয়ার পর আয়তন কতটুকু হচ্ছে সেটি কিন্তু মূলত V2। যাই হোক, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা সামনের দিন ক্যালোরিমিতির মূলনীতি সম্পর্কে ক্লাস করব, ওটি একটি বড় ক্লাস হবে আশা করি। ক্যালোরিমিতির মূলনীতি এই সম্পর্কিত আমরা ক্লাস করব। ক্যালরিমিতির মূলনীতিটা কি? আমরা যখন একটি গরম বস্তুকে একটি ঠান্ডা বস্তুর সংস্পর্শে নিয়ে আসি, তখন সাধারণত দেখা যায় সংস্পর্শে বা কাছাকাছি আনলে যেটি ঠান্ডা বস্তু সেটি তাপ গ্রহণ করবে গরম বস্তু থেকে, আর যেটি গরম বস্তু সেটি তাপ বর্জন করবে ঠান্ডা বস্তুর দিকে। অর্থাৎ একজনের গৃহীত তাপ আরেকজনের বর্জিত তাপের সমান হয়ে থাকে। যাই হোক, সেটি আমাদের সামনের দিনের ক্লাস। আশা করি তোমরা এই তিনটি স্কেলের সম্পর্ক এবং দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগ সম্পর্কে বুঝতে পেরেছ। আমরা সামনের ক্লাসে ক্যালরিমিতির মূলনীতি করব এবং তার পরবর্তী ক্লাসে আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ থেকে দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্রফল প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ থেকে কেমন কি প্রশ্ন আসতে পারে সেটি নিয়েও আমরা সামনের ক্লাসে আলোচনা করব। যাই হোক, এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে।